আমার পাঁচ দিন পরে রিপোর্ট আসলো দেখলাম যে ব্লাড ক্যান্সার হেড ডক্টর উনি বললো যে ওনাকে বাঁচিয়ে রাখলেও আপনার মানে খুব কম সময় পাবেন বড় জোর এক মাস সময় পেতে পারেন আমার কন্ডিশন তখন খুব খারাপ ছিল মানে বলার মতো না অনেক খারাপ ছিল আমরাও চিন্তা ভাবনা করি নেই যে উনি এতটা মানে ভালো হয়ে খুব দ্রুত গত মাসে আবার শব্দগুলো রিপোর্ট দেখে মানে গত মাসে তিন মাস খাওয়ানোর পর ওই ডক্টর ওনাকে হেমাটোলজি বিভাগের ফরস্টারকে আবার দেখা গেলাম উনি তো পুরো অবাক

এক সময় বসন্ত রোগ হলে সমস্ত শরীর পাটা টোকার মতো হয়ে যেত এমনকি রুগীকে বাইরের বাইরে নেওয়া হতো বাড়ির বাহিরে এমনকি আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া হয়েছে বসন্ত রোগের কারণে এমনকি ডায়রিয়া হইলো গ্রামের পর গ্রাম মানুষ মারা গেল সেই রোগগুলি যেমন কোনো ব্যক্তি নেই সম্পূর্ণরূপে এখন সুস্থ হয় এমনই বর্তমানে ক্যান্সার কিডনি তেলাসমিয়া রোগ সারা ওয়ার্ল্ড ডাক্তারদের বক্তব্য যে সেগুলো হলো মরণবিধি চিকিৎসা করতে লাগে মাসে কয়েক লক্ষ টাকা আবার রোগী এক সময় চিকিৎসা করতে করতে মৃত্যু হয় এমনই একজন মিত্রকে যিনি বিজয় লাভ করেছেন মিত্রঞ্জয়ী সেই ব্যক্তি আমাদের সামনে বসা আহ ব্লাড ক্যান্সার রোগী আপনারা জানেন ব্লাড ক্যান্সার হওয়া মানে তাকে মাসে প্রতি মাসে দশ ব্যাগ পনেরো ব্যাগ দশ ব্যাগ রক্ত দিতে হয় একদিন দুই দিন পর রক্ত দিতে হয় তিন দিন চার দিন পর রক্ত দিতে হয় এমন একটি অবস্থা হয়ে যায় তো বিশেষ করে সে ব্লাড ক্যান্সার রোগে আর মৃত্যুঞ্জয় সেই মানুষটার নামও রঞ্জন চক্রবর্তী নাকি আপনি তো রঞ্জন চক্রবর্তী আমরা শুনবো সেই গল্প আপনি কিভাবে সুস্থ হয়েছেন বিশেষ করে আগে বলেন আপনার নাম রঞ্জন চক্রবর্তী রঞ্জন চক্রঞ্জন চক্রবর্তী রঞ্জন চক্রবর্তী আপনার পিতার নাম রাখাল চন্দ্র চক্রবর্তী রাখাল চন্দ্র চক্রবর্তী আপনার গ্রামের নাম কামাল্লা কামাল্লা পোস্ট অফিস কামাল্লা থানা মুরাদনগর জেলা কুমিল্লা কুমিল্লা

চল্লিশ মিনিটের সময় আমাদেরকে বললো উনি হার্ট অ্যাটাক তারপর আমরা সেখান থেকে কুমিল্লা থেকে প্রথমে আনলাম ইতে যে ঢাকায় বাড়েমেন বাড়েমেন ওনাকে ডাকবো না বললো যে রুগীর কন্ডিশন এর ভালো না আপনারা অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে যান তারপর ধানমন্ডি পপুলারে নিলাম ধানমন্ডি পপুলারে নেওয়ার পর ওনারাও দেখলাম যে মানে মানে ইজিলিট ফিল করছে ওনাকে রাখার জন্য আর কি ওনার বাহানা বানাচ্ছে যে আমাদের দিকে ই নেই মানে ওনার কন্ডিশন খুব খারাপ ছিল

তারপর ঢাকা মেডিকেলে বনবিরু করলাম তার পাঁচ দিন পরে রিপোর্ট আসলো দেখলাম যে ব্লাড ক্যান্সার তারপর আমরা মানে যে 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 পজিশন এটা দেখে বুঝলাম না ব্লাড ক্যান্সার এরকম ভাবে হতে পারে মানসিকভাবে স্ট্রং ছিল আর শারীরিক ভাবে আবার কিছুদিন পর চার পাঁচ দিন পরে আমরা আবার বনবিরু করি সেই স্যাম্পলটা আমরা দিল্লিতে পাঠালাম দিল্লি একটা হসপিটাল সেখানে পাঠালাম এক পরিচিত ব্যক্তির মাধ্যমে আর ওই হসপিটালে মানে এক ডক্টর আছে আমার পরিচিত ডক্টর ওইখানে পাঠালাম পাঠানোর পর ওইখান থেকে রিপোর্টটা আসলো আঠারো দিন পরে

কিমোথারাফি দেওয়া যাবে না আর ডক্টর হেড ডক্টর উনি বললো যে ওনাকে বাঁচিয়ে রাখলেও আপনার মানে খুব কম সময় পাবেন বড় জোড় একমাস সময় পেতে পারেন অক্টোবরের তিন তারিখ কথা বলছিল মানে নভেম্বর তিন তারিখ পর্যন্ত

শুক্রবার দিন তখন এটা আমাদের ফার্স্ট দিন ছিল ফার্স্ট দিন শনিবারে শুক্রবার আপনি আসছিলেন আমাদের শুধু একজন রুগী ছিল আমরা ছিলাম তখন আহ সুচিতার মাধ্যমে আপনার ই তারপর আস্তে আস্তে

হ্যাঁ অনেক উনি আমাদের অনেক উপকার করছে অনেক সাপোর্ট করছে কিন্তু ওই সময় একটু ভয় লেগে দিয়েছিল যখন হালসে দিয়েছো অবশ্য এই আর কি

তারপরে আছে বর্তমানে রিপোর্টে হয়তো হিমোগ্লোবিন যা আছে আমার নাও থাকতো বা তেরো মানে দশ থাকলেও ভালো এগারো থাকলেও ভালো বারো থাকলেও ভালো তেরো থাকলেও ভালো যাই হোক আমার তুমি ভালো যাই হোক আপনি বেশি অংশে টক খাবেন টক খাইলে জাল মিষ্টি অ্যাভ করবেন তো নিয়মিত আপনার চার মাস চিকিৎসা করেন আপনাকে ফুললে আল্লাহ রহমতের রিপোর্টে সুস্থ আসছে এখন আপনার কাছে কি আগের দিনগুলোর কথা মনে হয় টাকা পয়সা কেমন খরচ করেছেন এর ভিতরে একদিনে এক লাখ সাত হাজার টাকা আসছিল একদিনে এক লাখ সাত হাজার টাকা মোটামুটি যদি এক বছর থাকতেন তাহলে এক দেড় কোটি টাকা যেত নাকি